Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব twenty fourth June two thousand twenty ফাইভে daily current affairs, তার সাথে সাথে রিলেটেড স্ট্র্যাটেজি। আজকের ফার্স্ট কোয়েশ্চেন, বারোতম বিশ্ব প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশের ম্যাসকট কি? বারোতম বিশ্ব প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশের ম্যাসকট বিরাজ। ভারত প্রথমবার দু হাজার পঁচিশ ওয়ার্ল্ড প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপের আয়োজন করবে। এই ইভেন্টটা জওহরলাল নেহেরু স্টেডিয়ামে নতুন দিল্লিতে অনুষ্ঠিত হবে সাতাশে সেপ্টেম্বর থেকে ফিফথ অক্টোবর। এটা টুর্নামেন্টের দ্বাদশ সংস্করণ, অর্থাৎ টুয়েলথ এডিশন। ভারত চতুর্থ এশিয়ান দেশ যারা এই ইভেন্টের আয়োজন করছে। কাতার মানে দোহা দু হাজার পনেরোতে এটা হয়েছিল কাতারে, ইউএইতে দু হাজার উনিশে হয়েছিল দুবাইয়ে, আর জাপানের কোবেতে দু হাজার চব্বিশে। লোগো আর mascot Paralympic Committee of India দ্বারা উন্মোচন করা হয়েছিল। এটা হচ্ছে সেই বিরাজ যেটা লোগোর কথা বলছি তোমাদের। ইভেন্টের ব্র্যান্ড অ্যাম্বাসাডার কঙ্গনা রানাউত। আর বিশ্ব প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ বিশ্ব প্যারা অ্যাথলেটিক্স দ্বারা আয়োজিত হয়। প্রথম বিশ্ব প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ উনিশশো চুরানব্বই সালে জার্মানির বার্লিনে হয়েছিল। আগে এটা প্রতি চার বছর ছাড়া ছাড়া হতো, কিন্তু দু হাজার এগারো সাল থেকে এটা প্রত্যেক দু বছর ছাড়া ছাড়া হচ্ছে। এর হেডকোয়ার্টার জার্মানির বনে রয়েছে, আর হেড রয়েছেন পল ফিটজেরাল্ড। আর ভারতের প্যারালিম্পিক কমিটি সম্পর্কে আমরা যদি দেখি, এটা প্রতিষ্ঠিত হয় নাইনটিন নাইনটি ফোরে। শারীরিক প্রতিবন্ধী এবং দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য ক্রীড়া পরিচালনা সংস্থা এটা। তা আন্তর্জাতিক প্যারালিম্পিক কমিটির সাথে অনুমোদিত। সদর দপ্তর কর্ণাটকের বেঙ্গালুরুতে রয়েছে। সভাপতি দেবেন্দ্র ঝাঝারিয়া। আমাদের রেলওয়ে স্পেশাল বিশ্বের ভূগোল, static gk আর বিশ্বের ইতিহাস, railway N T P C graduate, under graduate এবং রেলওয়ে গ্রুপ ডি এবং অন্যান্য পরীক্ষা যেখানে এগুলো তোমাদের থাকে তার জন্য এগুলো কাজে লাগবে। এবং মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্সের যে পিডিএফ, এগুলো সমস্তটা আমাদের অ্যাপের ইবুক সেকশনে তোমরা পাবে। বাকি অন্যান্য subject specific, exam specific courses রয়েছে তোমাদের, চ্যাপ্টার ওয়াইজ কনসেপচুয়াল ক্লাস আর এমসিকিউ প্র্যাকটিস এবং chapter wise M C Q mock test, full length mock test, subject এবং এক্সাম স্পেসিফিক কোর্সে তোমাদের রয়েছে এবং টেস্ট সিরিজও রয়েছে, যেগুলো তোমরা এই কোর্স সেকশানে অথবা টেস্ট সিরিজ সেকশানে গেলেই দেখতে পাবে। Recently W B S S C group C group ডির ব্যাচও তোমাদের চলছে। বর্তমানে এগুলো প্রত্যেকটাতেই ভর্তি চলছে। তোমরা যদি এগুলোতে ভর্তি হতে চাও, কোর্স সেকশন থেকে গিয়ে direct demo class, demo P D F থেকে ভর্তি হতে পারো। আর যদি কিছু জিজ্ঞাসা করার থাকে, কোনো কোয়ারিজ থাকে, তাহলে দেখো ওপরে একটা নাম্বার আছে, ওই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে এগুলোতে ভর্তি হতে পারো। আর টেলিগ্রাম চ্যানেল নলেজ অ্যাকাউন্টেও তোমরা জয়েন করো, যেখানে সমস্ত ফ্রি নোটস তোমাদেরকে প্রোভাইড করা হচ্ছে।
টেলিগ্রামে গিয়ে সার্চ করে নাও Knowledge Account. আর আমাদের এই অ্যাপটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, যার ফ্রি কোর্সে গিয়েও তোমরা বিভিন্ন ফ্রি ক্লাসগুলো একটা জায়গাতে পেয়ে যাবে। এরপরেও কিছু যদি বলার থাকে সেক্ষেত্রে তোমরা চ্যাট করে আমাদেরকে জানাতে পারো, বা উপরে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করো। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি কোন রাজ্যে শিক্ষার প্রসারের জন্য থাল্লিকি বন্দনাম প্রকল্প চালু করা হয়েছে? থাল্লিকি বন্দনাম প্রকল্প এটা দেখো অন্ধ্রপ্রদেশে চালু করা হয়েছে। অন্ধ্রপ্রদেশ সরকার এটা চালু করেছে সুবিধা বঞ্চিত শিশুদের শিক্ষায় উৎসাহ দেওয়ার জন্য। প্রতি শিশু প্রতি বছরে পনেরো হাজার টাকা করে এখানে সাহায্য পাবে। প্রথম থেকে দ্বাদশ শ্রেণীর স্বীকৃত স্কুলে পড়ুয়া ছাত্রছাত্রীদের মা বা অভিভাবক তাদের ক্ষেত্রে এটা দেওয়া হবে। নথিভুক্ত অনাথ এবং পথ শিশুরাও সরকারি অনুমোদিত সংস্থার মাধ্যমে উপকৃত হতে পারে। মায়ের আধার সংযুক্ত এনপিসিআই সক্রিয় ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানো হবে। দরিদ্র পরিবারের শিশুদের শিক্ষা চালিয়ে যেতে সহায়তা করা, এটাই হচ্ছে মূল লক্ষ্য। অন্ধ্রপ্রদেশ গঠিত হয় উনিশশো তিপ্পান্ন সালের ফার্স্ট অক্টোবরে। অমরাবতীতে এর রাজধানী। আন্তর্জাতিক কোনো সীমানা নেই। অন্ধ্রপ্রদেশের উত্তরে তেলেঙ্গানা, ছত্তিশগড়, দক্ষিণে তামিলনাড়ু, উত্তর পূর্বে উড়িষ্যা, পশ্চিমে কর্ণাটক এবং পূর্বে বঙ্গোপসাগর। টোটাল ছাব্বিশটা জেলা রয়েছে ফেব্রুয়ারি দু হাজার তেইশ অনুযায়ী। সরকারি ভাষা তেলেগু, যে ভাষার ভিত্তিতেই এটা প্রথম ভাষার ভিত্তিতে গঠিত স্টেট বা রাজ্য আমাদের ভারতের। বিধানসভার একশো পঁচাত্তরটা আসন, রাজ্যসভার এগারোটা আসন, লোকসভার পঁচিশটা আসন। অন্ধ্রপ্রদেশের হাইকোর্ট হচ্ছে অমরাবতী হাইকোর্ট। প্রথম রাজ্যপাল চন্দুলাল মাধবলাল ত্রিবেদী, বর্তমান রাজ্যপাল বিচারপতি এস আব্দুল নাজির। ই প্রকাশম প্রথম মুখ্যমন্ত্রী, আর বর্তমান মুখ্যমন্ত্রী N Chandrababu Naidu. State animal blackbuck, state bird rose, ringed parakeet, state tree neem. Kakinada এটা ভারতের গ্যাস পাইপলাইন নেটওয়ার্কে বিশেষ গুরুত্ব বহন করে, অন্ধ্রপ্রদেশে রয়েছে। আর এই রাজ্যটা দ্বিতীয় দীর্ঘতম উপকূল রেখার রাজ্য। বিশ্বের বৃহত্তম ইউরেনিয়াম মজুদ আছে যেটা অন্ধ্রপ্রদেশে রয়েছে। বিশ্ব একাদশী, দাক্ষিণাত্য উৎসব, তেলেগু নববর্ষ, উগাড়ি বা গুড়ি পর্ব, শ্রী রামনবমী উৎসব, বিনায়ক চতুর্থী, দুর্গা উৎসব, এগুলো হচ্ছে এখানকার উৎসব। কুচিপুড়ি, অন্ধ্রনাট্যম, বীরনাট্যম, কোলাট্টম, এগুলো এখানকার folk dances. Papikonda national park, Rajiv Gandhi বা নাগেশ্বরম ন্যাশনাল পার্ক এবং শ্রী ভেঙ্কটেশ্বর জাতীয় উদ্যান, এগুলো এখানকার ন্যাশনাল পার্ক। কনিদাল পাওন কল্যাণ, ইনি এখানকার ডেপুটি চিফ মিনিস্টার।
তারপরে সম্প্রতি প্যারিস ডায়মন্ড লিগের জ্যাভলিন থ্রো প্রতিযোগিতায় কে জিতেছে? প্যারিস ডায়মন্ড লিগের জ্যাভলিন থ্রো প্রতিযোগিতায় জিতেছেন নীরজ চোপড়া। জয়ী নীরজ চোপড়া প্রথম প্রচেষ্টায় অষ্টআশি দশমিক এক ছয় মিটার, মানে দু বছরের মধ্যে প্রথম ডায়মন্ড লিগ স্বর্ণপদক পেয়েছেন। জ্যাভলিন থ্রো করেছেন eighty eight point one six metre. দ্বিতীয় স্থান Julian Weber eighty seven point eight eight metre. Luis Mauricio da Silva ছিয়াশি দশমিক ছয় দুই মিটার, ব্যক্তিগত সেরা এবং নতুন দক্ষিণ আমেরিকান রেকর্ড এটা। দু হাজার একুশ সালে টোকিও অলিম্পিকে ভারতের হয়ে স্বর্ণপদক জয়ী প্রথম ট্র্যাক অ্যান্ড ফিল্ড ক্রীড়াবিদ। দু হাজার আঠেরো জাকার্তা এশিয়ান গেমসে বর্ষা ইভেন্টে স্বর্ণপদক জিতেছেন। নীরজ চোপড়া পনেরোই মে দু হাজার ষোলোতে ভারতীয় সেনাবাহিনীর নায়েব সুবেদার পদে নিয়োগ পান, পরবর্তীতে সুবেদার পদে পদোন্নতি পান। নিকনেম সরপঞ্চ, অর্জুন অ্যাওয়ার্ড দু হাজার আঠেরোতে পেয়েছেন, খেলরত্ন অ্যাওয়ার্ড দু হাজার একুশে, পদ্মশ্রী দু হাজার বাইশে পেয়েছেন। জার্মানিতে I T F J two hundred Gladbeck টুর্নামেন্টে মহিলাদের একক শিরোপা কে জিতেছে? এটা জিতেছে মায়া রাজেশ্বরম, উইনার মায়া রাজেশ্বরন ভারতের। নইলিয়া মান্টা সুইজারল্যান্ডের রানার, ইউরোপিয়ান ক্লে কোর্টে প্রথম আইটিএফ জুনিয়র খেতাব, মোট সাতটা আইটিএফ জুনিয়র খেতাব। দিল্লি সরকার কৃত্রিম বৃষ্টি বা মেঘ বীজ বপনের পাইলট প্রকল্পের জন্য কোন আইআইটির সাথে অংশীদারিত্ব করে? আইআইটি কানপুর। দিল্লিতে কৃত্রিম বৃষ্টির পাইলট প্রকল্প, দিল্লিতে দেখো প্রথমবারের মতো কৃত্রিম বৃষ্টি প্রকল্পের অনুমোদন দিয়েছে, মেঘ বীজ বপন আর কি প্রকল্পটা দিল্লি সরকার আর আইআইটি কানপুর যৌথভাবে বাস্তবায়ন করবে। শীতকালে বিপজ্জনক বায়ু দূষণ কমানো হচ্ছে এটার উদ্দেশ্য। রূপার আয়োডাইড বা অন্যান্য রাসায়নিক নিয়ে আকাশে মেঘে স্প্রে করে বৃষ্টি ঘটানো হবে। এই প্রকল্পটা দু হাজার পঁচিশ সালের শেষে চালু হওয়ার সম্ভাবনা। তা ভারতের পরিবেশ ব্যবস্থাপনা একটা গুরুত্বপূর্ণ প্রযুক্তিগত পদক্ষেপ। তারপরে নিম্নলিখিত কোনটা ভারতের প্রথম রাজ্য হিসাবে সমস্ত নগর স্থানীয় সংস্থাকে একটা একক পোর্টালে সংযুক্ত করেছে? করেছে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ ই নগরপালিকা টু পয়েন্ট ও চালু। মধ্যপ্রদেশ ভারতের প্রথম রাজ্য যারা সব নগর স্থানীয় সংস্থাকে একক পোর্টালে সংযুক্ত করেছে। এই পোর্টালের নাম ই নগরপালিকা টু পয়েন্ট ও। এই নগর উন্নয়ন ও আবাসন বিভাগ এটা এটা স্টার্ট করেছে সিটি পরিষেবায় স্বচ্ছতার দক্ষতা বৃদ্ধি করার জন্য। নাগরিকরা এক জায়গা থেকে নানা শহর পরিষেবা সহজে পেতে পারবেন। মধ্যপ্রদেশ গঠিত হয় উনিশশো ছাপান্নর ফার্স্ট নভেম্বরে। রাজধানী ভোপাল, কোনো আন্তর্জাতিক সীমানা নেই। পাঁচটা রাজ্য উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, ছত্তিশগড়, গুজরাট এবং রাজস্থান। এই রাজ্যের উত্তর পূর্বে উত্তরপ্রদেশ রাজ্য, দক্ষিণ পূর্বে ছত্তিশগড়, দক্ষিণে মহারাষ্ট্র, পশ্চিমে গুজরাট এবং উত্তর পশ্চিমে রাজস্থানের সীমানা রয়েছে। জেলার এক জেলার সংখ্যা টোটাল তিপ্পান্নটা, তিপ্পান্নতম জেলা মহুগঞ্জ। আর সরকারি ভাষা হিন্দি।
বিধানসভার দুশো তিরিশটা আসন, রাজ্যসভার এগারোটা আসন, লোকসভার উনতিরিশটা। হাইকোর্ট হচ্ছে মধ্যপ্রদেশ হাইকোর্ট জব্বলপুরে। প্রথম রাজ্যপাল বি পট্টভি সীতারামাইয়া, বর্তমান রাজ্যপাল মঙ্গুভাই চাগানভাই প্যাটেল। প্রথম মুখ্যমন্ত্রী রবিশঙ্কর শুক্লা, বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মোহন যাদব। মধ্যপ্রদেশে কি কি ন্যাশনাল পার্ক রয়েছে? Bandhavgarh national park, Kanha national park, Panna national park, Satpura national park, Madhav national park, Sanjay national park, Pench national park, Van Vihar national park এবং ফসিলস ন্যাশনাল পার্ক। লোকনৃত্য এখানে রয়েছে জাওয়ারা, মাটকি, আদা, সাদা নাচ, ফুলপাতি, গ্রিদা ডান্স, সেলালার্কি, সেলাবাদনী। লোকরং উৎসব, তেজাজি, খাজুরাহো ফেস্টিভ্যাল, এগুলো এখানকার ইম্পর্টেন্ট ফেস্টিভ্যালস। আর বৈগা, ভিল, বাড়িয়া, বীরহোস, গন, কাটকারি, খাড়িয়া, কোন, কোল, মুরিয়াজ, কুরকু, মাওয়াসি, প্রধান এবং সাহারিয়া, এগুলো হচ্ছে এখানকার উপজাতি। State animal barasingha, state bird Indian parasite fly catcher, state tree banyan. Chambal বিভাগ মধ্যপ্রদেশের চম্বল উপত্যকার একটা অংশ। মধ্যপ্রদেশের তিনটে জেলা শেওপুর, ভিন্দ এবং মোরেনা চম্বল বিভাগের অধীনে। মধ্যপ্রদেশ ভারতের সর্বোচ্চ তামা উৎপাদনকারী রাজ্য। মল্লখাম মধ্যপ্রদেশের রাজ্য খেলা, এটা এক ধরনের জিমন্যাস্টিক অ্যাথলেট গেম। সম্প্রতি কোন ভারতীয় বিমান সংস্থা বিশ্বের তৃতীয় সেরা কম খরচের বিমান সংস্থা হিসাবে স্থান পেয়েছে? দেখো, এটা পেয়েছে ইন্ডিগো এয়ারলাইন। স্কাইট্র্যাক্স কর্তৃক দু হাজার পঁচিশ সালের বিশ্ব সেরা কম খরচের বিমান সংস্থাগুলোতে ইন্ডিগো তৃতীয় স্থানে রয়েছে। এয়ার এশিয়া মালয়েশিয়ার, এটা হচ্ছে top five low cost airlines দু হাজার পঁচিশের মধ্যে টপ পজিশনে রয়েছে। তারপরে স্কুট সিঙ্গাপুরের, ইন্ডিগো ইন্ডিয়ার, ইউরোউইংস জার্মানির, তারপরে হচ্ছে ওয়েলিং এয়ারলাইন্স স্পেনের। নেক্সট, ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধমূলক হামলার জন্য কোন দেশ অপারেশন ট্রু প্রমিস থ্রি চালু করেছে? এটা করেছে Iran. Operation true promise three operation Iran কর্তৃক চালিত একটা বড় সামরিক অভিযান। ইসরায়েলি প্রতিরক্ষা দুর্বল করে পরিকাঠামো ধ্বংস করা হচ্ছে এটার লক্ষ্য। ইরানের পক্ষ থেকে প্রতিশ্রুতি পূরণ এবং প্রতিশোধ নেওয়া উদ্দেশ্য। নেক্সট, কোন রাজ্য সরকার দু হাজার পঁচিশ দু হাজার পঁয়ত্রিশ সালকে ডিকেড অফ হাইড্রো পাওয়ার হিসেবে ঘোষণা করেছে? এটা করেছে অরুণাচল প্রদেশ। দু হাজার পঁচিশ থেকে দু হাজার পঁয়ত্রিশ সালকে ডিকেড অফ হাইড্রো পাওয়ার হিসাবে ঘোষণা করেছে। রাজ্যের মোট জলবিদ্যুৎ সম্ভাবনা প্রায় আটান্ন হাজার মেগা মেগা বড় ও ছোট জলবিদ্যুৎ প্রকল্প গড়ে তোলার জোর দেওয়া হবে। এটা বর্তমানে উনতিরিশ সরি উনিশ গিগাওয়াট জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণ হচ্ছে বা দু লক্ষ কোটি টাকা এই প্রকল্পে বিনিয়োগ করা হয়েছে। দু হাজার পঁয়ত্রিশ সাল থেকে বিনামূল্যে বিদ্যুৎ ভাগে বার্ষিক আয় হবে চার হাজার পাঁচশো পঁচিশ কোটি টাকা। জলসম্পদ কাজে লাগিয়ে রাজস্ব আর উন্নয়ন বৃদ্ধি হবে, এটাই হচ্ছে উদ্দেশ্য। বিশেষ ওয়ারকারি ভক্তিযোগ কর্মসূচি কোথায় আয়োজন করা হয়েছিল? দেখো, এটা করা হয়েছে পুনেতে।
আন্তর্জাতিক যোগ দিবসে পুনেতে ওয়ারকারি ভক্তিযোগ অনুষ্ঠান অনুষ্ঠিত। ওয়ারকারি ঐতিহ্য হচ্ছে মহারাষ্ট্রের এক ভক্তিভিত্তিক আধ্যাত্মিক আন্দোলন। এটা সন্ত জ্ঞানেশ্বর আর সন্ত তুকারামের শিক্ষায় অনুপ্রাণিত। ভক্তরা পদব্রজে পান্থারপুরে বিষ্ঠাল মন্দিরে যাত্রা করেন। ভজন ও কীর্তন এই ঐতিহ্যের প্রধান আচার। ভক্তির মাধ্যমে আত্মশুদ্ধি আর সমাজে সাম্যবোধ ছড়ানোই হচ্ছে এটার লক্ষ্য। আগের দিনে হোমওয়ার্কগুলো আমরা দেখে নেব। প্রাপ্তবয়স্ক মানুষের মস্তিষ্কের ওজন বারোশো থেকে চোদ্দশো গ্রাম। কোন তাপমাত্রায় সালোক সংশ্লেষ ভালো হয়? এটা হয়ে যাবে বাইশ ডিগ্রি সেলসিয়াস থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আর আজকে তোমাদের জন্য কোয়েশ্চেন্স থাকবে, ভারতীয় সংবিধানের কোন ধারাকে ডাক্তার বি আর আম্বেদকর সংবিধানের হৃদয় আর আত্মা বলেছেন, আর গ্লিমসেস অফ ওয়ার্ল্ড হিস্ট্রি এই বইটা কে লিখেছেন? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। Twenty third June two thousand twenty ফাইভের কোয়েশ্চেন্স কী ছিল? দু হাজার পঁচিশ অর্থাৎ twenty twenty five global energy transition ইন্ডেক্সে ভারতের স্থান কত? Seventy first. Parvati Tirkey কোন ভাষার জন্য যুব পুরস্কার পেয়েছিলেন? হিন্দি। বাংলা ভাষা সাহিত্য বাংলা ভাষায় সাহিত্য একাডেমি যুব পুরস্কার দু হাজার পঁচিশে সম্মানিত হয়েছেন কে? সুদেষ্ণা মৈত্র। কোন ইনস্টিটিউট দু হাজার পঁচিশ সালে বৃহত্তম স্বাস্থ্যসেবা যোগ স্টেশনের জন্য নতুন এশিয়া বুক অফ রেকর্ডস স্থাপন করেছে? এইমস মোহালি। কোন রাজ্য বিশ্বব্যাপী স্বীকৃত ফ্লটিং যোগা ইভেন্টের আয়োজন করেছিল? অন্ধ্রপ্রদেশ। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কোথায় রাষ্ট্রপতি তপোবন এবং নিকেতন উদ্বোধন করেছেন? দেরাদুনে। কোন নদীতে ঘড়িয়াল প্রজাতি সংরক্ষণ কর্মসূচি চালু করেছেন কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রী ভূপেন্দ্র যাদব? গেরুয়া নদী, উত্তরপ্রদেশ। কোন পেমেন্ট ব্যাংক দু হাজার চব্বিশ পঁচিশ সালের ডিজিটাল পেমেন্টস অ্যাওয়ার্ডে সম্মানিত হয়েছে? India Post Payments Bank. Nippon Koei ইন্ডিয়ার প্রথম ভারতীয় ম্যানেজিং ডিরেক্টর হিসেবে কে নিযুক্ত হয়েছেন? সম্পদ কুমার। ভারতীয় দেশীয় রানওয়ে রাবার অপসারণ মেশিন স্থাপনকারী প্রথম বিমানবন্দর কোনটা? নয়ডা আন্তর্জাতিক বিমানবন্দর। এগুলো ছিল তোমাদের আগের দিনের কোয়েশ্চেন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে click. Thank you so much, take care, have a great day.